হরিহরপাড়ায় শান্তি বৈঠক। দোল উৎসব ও জুম্মার নামাজে শান্তি বজায় রাখার আবেদন পুলিশের। নিষিদ্ধ ডিজে বক্স। রমজান মাস চলছে আর সামনে আসছে দোল উৎসব। দুই সম্প্রদায়ের এই বিশেষ দিনগুলো শান্তিপূর্ণভাবে উদযাপন করার উদ্দেশ্যে মুর্শিদাবাদের হরিহরপাড়া থানার উদ্যোগে একটি শান্তি বৈঠক আয়োজিত হয়। এই বৈঠকটি অনুষ্ঠিত হয় বুধবার বেলা সাড়ে এগারোটা নাগাদ হরিহরপাড়া থানার প্রাঙ্গণের রবীন্দ্র কক্ষে, যেখানে দুই সম্প্রদায়ের বিশিষ্ট মানুষজন উপস্থিত ছিলেন। বৈঠকে পুলিশের পক্ষ থেকে বিশেষভাবে আবেদন জানানো হয় যে দোলের দিন কোনো রকম অপ্রীতিকর ঘটনা যেন না ঘটে। এছাড়াও ডিজে বক্স বাজানো যাবে না, কেউ এই নিয়ম অমান্য করলে তার বিরুদ্ধে কড়া পদক্ষেপ নেওয়া হবে এবং বাজেয়াপ্ত করা হবে ডিজে বক্স। শান্তি ও সম্প্রীতির বজায় রাখতে পুলিশ সকলের সহযোগিতা কামনা করেছে। এছাড়া দুই সম্প্রদায়ের মধ্যে সৌহার্দ্য বজায় রাখার জন্য সকলকে সংযম ও সহনশীলতার বার্তা দেওয়া হয়েছে। বিশেষ সতর্কতার সাথে পুলিশের এই পদক্ষেপকে এলাকাবাসী স্বাগত জানিয়েছেন। এদিন উপস্থিত ছিলেন আইপিএস আয়ুষ পান্ডে, বহরমপুর সদর ডিএসপি তমাল কুমার বিশ্বাস, বহরমপুর সদর সিআই প্রসেনজিৎ দত্ত, ইমাম মোয়াজ্জেন, পুরোহিতরা সহ আরও অনেকে।
झमेला मत करो, वो बात ज़्यादा बढ़ेगी, आप लोगों को फिर हर साइड को फिर प्रॉब्लम होगी। तो हमारी आपसे ये रिक्वेस्ट है, it's a request to you guys कि आप प्लीज़ उनसे कहिए कि कुछ भी इशू हो, आप खुद ही या वो लोग पुलिस को इन्फॉर्म करें। हम आप ही के लिए, हम आप ही की मदद करेंगे, बट प्लीज़ आप खुद कुछ मत करिएगा। समझाने का लोगों को कि हमें इंफॉर्मेशन देने का ये आप करिएगा कोशिश, हम भी आप ही की मदद करेंगे। ठीक।
আমরা মূলত এলাকার যারা পিস কমিটির মেম্বার আছেন, মসজিদের ইমাম সাহেবরা আছেন, সবাইকে নিয়ে মিটিং করলাম। এটা মেইনলি হোলি নিয়ে মিটিংটা ছিল, যাতে আমরা হোলি আর দোলযাত্রা খুব শান্তিপূর্ণভাবে এখানে মানে সম্পন্ন করতে পারি। প্লাস দুপক্ষকে নিয়েই ছোটোখাটো যে ইস্যুগুলো ছিল, যেরকম আর এবারের আমাদের হোলিয়া বা দোলযাত্রা শুক্রবারে পড়েছে, তো ওটা পবিত্র জুম্মাবার, তো সেই জন্য যাতে কোনো অসুবিধা না হয়, আমরা সুষ্ঠুভাবে এটা সম্পন্ন করতে পারি, তো সেই জন্যই সবাইকে নিয়ে আলোচনা করে আমরা একটা মানে সুন্দর অনুষ্ঠান সমাপ্ত করতে চাইছি।
আজকে আমরা এসেছিলাম, আমাদের এখানে ডাকা হয়েছিল। আমাদের শেয়ার সাহেব তিনি বললেন যে কোনোরকম যেন সমস্যা না হয়, আমাদের যে টাইম সে টাইমটা মেনটেন করার জন্য কথা বলেছেন। তো আমরা উভয় পক্ষেই দুজনেই এটাকে মেনটেন করার চেষ্টা করব। এবং শেয়ার সাহেবকে খুব ভালো লাগলো, তিনি আমাদেরকে ডেকে বার্তা দিলেন যাতে কোনো রকম সমস্যা না হয়, ইমামদেরকে ভূমিকা পালনের জন্য বললেন যে বোঝানোর জন্য। এবং তিনি বলেছেন যে নামাজের টাইমটা তেনারা যেন মসজিদের সাইড থেকে অন্য রুটে নিয়ে যায়, যদিও যায় মসজিদের পাশে, তাহলে যেন সেখানে সেই সময়তে সাউন্ডটাকে বন্ধ রাখে, এভাবে তিনি বার্তা দিলেন।
আচ্ছা
তো আমরা এটাকে মানে মেনে চলার চেষ্টা করব।
আচ্ছা, কী নাম আপনার?
আমার নাম আব্দুল হামিদ, আমি ডাঙ্গাপাড়া মসজিদের ইমাম, সর্বগোপুর ডাঙ্গাপাড়া মসজিদের ইমাম।
আহ, কোথা থেকে? ওকে।
আজকে আমাদের হরিহরপাড়া প্রশাসনের পক্ষ থেকে থানার সমস্ত স্টাফ এবং আমরা হরিহরপাড়া থানার বিশিষ্ট ব্যক্তি, সম্মানীয় ব্যক্তি, মৌলানা, পুরোহিত, ইমাম সকলে উপস্থিত থেকে সামনে রমজান মাস, তাকে শান্তি বজায় রাখা এবং আমাদের দোলযাত্রা উভয়কে একত্রে সময়ের আইসি সাহেব এবং আমাদের সিআই সাহেব এবং অন্যান্য প্রশাসনরা সুস্থ ব্যবস্থায় আমাদের সকলে একমতে এই ব্যবস্থা পরিচালনা করলেন। বার্তাটা দিলেন যে আপনারা সুস্থভাবে সমস্ত করবেন, কোনো অপ্রীতিকর ঘটনা যেন না ঘটে, কিছু হলে জানাবেন। আর এই খবরগুলো দিলেন। বেশ, না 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 না, যথেষ্ট। হরিহরপাড়া খুব ভালো জায়গা ভাই, ভাই আমাদের খুব মানে সম্প্রীতির জায়গা এটা।
সৌহার্দ্য, সম্প্রীতি, ভ্রাতৃত্ব।
আমার নাম অপূর্ব তেওয়ারি।
সামনে চোদ্দই তারিখে দোল, দোলযাত্রা, আর ওই তারিখে আবার শুক্রবার পড়ে।
জুম্বা
তাই কিন্তু সৌহার্দ্য, ভ্রাতৃত্ব, সম্প্রীতি বজায় রাখার জন্য আমরা এই থানায় একটা মিটিং ডেকেছিলাম, বা শান্ত হওয়ার জন্য, শান্ত পরিবেশে আমরা সকলেই এক বৃন্তে জন্ম মদের হিন্দু মুসলমান, মুসলিম তার নয়ন মনে, হিন্দু তাহার প্রাণ, আমরা সেই ভ্রাতৃত্ব নিয়ে চলতে চাই।
শান্ত পরিবেশে
আমরা হ্যাঁ
যথেষ্ট তারা সাহায্য করলো, তারা শান্ত থাকতে বললো এবং উৎসব করতে বললো।
সাহায্য করলো এবং শান্ত উৎসব করতে বললো।
রমজান মাস পালন করে তাদের দোলযাত্রা আমাদের মানে ঈদ, ঈদ উল ফিতর এবং জুম্মার নামাজের টাইমে যেন সুস্থভাবে হয় এইভাবে, এবং যারা নাগরিক উপস্থিত তারাও সকলে একমতভাবে চলবে
হ্যাঁ, কোনো হয়, হ্যাঁ, লাকুম দিন কুমার লিয়াদ্দিন, একমতভাবে আমরা সকলেই ভ্রাতৃত্ব বজায় রাখছি এবং রাখবো ভবিষ্যতে।
রাখবো। আপনার বাড়ি কোথায়?
আমার নাম মৌলানা মোহাম্মদ ইসমাইল মোল্লা, লালনগর বাড়ি। আমি।
নিউ গিনি গোল্ড সম্পূর্ণ শীততাপ নিয়ন্ত্রণ শোরুম, প্রোপাইটার গোলাম ও মিরন মণ্ডল, পাটিকাবাড়ি বাজার, নওদা, মুর্শিদাবাদ। এখানে নিত্য নতুন ডিজাইনের সোনা ও চাঁদির গহনা তৈরি এবং বিক্রয় করা হয়। এছাড়াও এখানে কেডিএম ও হলমার্কযুক্ত সোনার গহনা নিজ হস্তে তৈরি করা হয়। বিবাহ বা যে কোনো অনুষ্ঠানে উপহার দেওয়ার জন্য গহনা সবসময় রেডি থাকে, আসলেই পেয়ে যাবেন। আমাদের phone number nine six four seven two five one four one six অথবা eight nine double four eight three eight zero three five.
এলাকার মানুষের সুবিধার্থে নওদার ডুবতলায় এই প্রথম চালু হলো শপিং মল এম বিগ বাজার। এখানে একই ছাদের তলায় পাবেন ছেলে মেয়ে সকলের জন্য নিত্য নতুন ডিজাইনের বিভিন্ন ধরনের পোশাক, জুতো, stationery goods, imitation perfume, bag, belt, চশমা এবং প্লাস্টিক ফুল। প্রোপাইটার ডাক্তার মনিরুল ইসলাম ও মিন্টু মণ্ডল। Mobile number six two nine six four eight five eight one six. Dubtala Bazar, Nowda, Murshidabad.